আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, একদম সরল অনুবাদ বলছি, তারপরে মূল আলোচনায় চলে যাব। নিশ্চয়ই যারা আল্লাহকে রব হিসেবে মেনে নেয়, আল্লাহকে রব হিসেবে স্বীকার করে, শুধু স্বীকার করে না, তার উপর ইস্তেকামত করে, অবিচল থাকে, অটল থাকে, তাদের প্রতি আল্লাহ তাআলা রব্বুল আলামিন ফেরেশতা নাজিল করেন। ফেরেশতা এসে তাদেরকে বলে, আল্লাহ তাখাফু, তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, আর তোমরা চিন্তাও করো না, দুশ্চিন্তাগ্রস্ত হইও না, ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, আর তোমরা জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যেইটা দেওয়ার ওয়াদা করেছেন আমার আল্লাহ তাআলা। আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। ওয়াদা করেছেন কে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। তারপরে বলেন, নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা ওয়া লাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়া লাকুম ফিহা মা তাদউন। আল্লাহ বলেন, আমি আমরা তোমাদের দুনিয়াতে তোমাদের পাশে থাকবো, সঙ্গী হব। সুবহানাল্লাহ কর। আল্লাহ বলতেছেন, তোমরা যদি আমি আল্লাহকে রব মানো, তার উপর অবিচল অটল থাকো, শুনি নাও, আমরা তোমার দুনিয়ার জীবনেও সঙ্গী থাকবো, সাথে থাকবো, এবং পরকালীন জীবনেও তোমার সঙ্গী থাকবো, সাথে থাকবো। আল্লাহু আকবার কইবেন না? কার কথা?
দুনিয়ার জীবনে পরকালীন জীবনেও সাথে থাকবো। আল্লাহ তাআলা রব্বুল আলামিন তারপরে বলেন, এবং সেখানে তোমাদের জন্য রয়েছে যা কিছু তোমাদের মন চায়, অর্থাৎ তোমাদেরকে এমন একটা জায়গায় আমি ঢুকায় দেব, সেই জায়গায় তোমাদের জন্য আমি গচ্ছিত করে রাখছি যা তোমাদের মন চায় এবং যা তোমরা চাইবা চাইতে পারো, এমন যত রকমের প্রয়োজন তোমাদের আছে সব কিছু আমি সেই জায়গায় তোমাদেরকে দান করব। আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। নুজুলাম মিন গফুরির রহিম। আর এই আপ্যায়ন হলো ক্ষমাশীল তোমাদের সেই পরম করুণায় আল্লাহর পক্ষ থেকে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। সরল অনুবাদ পাঠ করলাম। এই আয়াতটি নাজিল হয় কখন? মক্কাতুল মুআজ্জামার মুশরিকেরা যখন আল্লাহকে রব হিসাবে মেনে নেয় এবং তারা মনে করে ফেরেশতারা হলো আল্লাহর কন্যা, নাউজুবিল্লাহ। কি মনে করে? ফেরেশতারা হলো আল্লাহর কন্যা। আর তারা এই আল্লাহকে বিশ্বাস করে ইস্তেকামত করে তার উপর অবিচল এবং অটল থাকতে পারে না। তারা ভেঙ্গে যায়, মচকে যায়, সুযোগ সদ ব্যবহার করে নিজের পকেট ভর্তি করার জন্য যখন যে আসে তারই গুণগান গায়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র কয়ে কয়ে মিছিল করতে থাকে। প্রক্ষান্তরে আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই সাহাবীকে কেন্দ্র করে কোরআনুল কারীমের ডিরেক্ট আয়াতটা নাজিল হয়, তাফসীরের কিরাব তাফসীরের কিতাব যার প্রমাণ দেয়, আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আল্লাহর উপরে ইস্তেকামত করেন, ঈমান আনেন, বিশ্বাস স্থাপন করেন। শুধু বিশ্বাস স্থাপন করেন না, এর উপর অবিচল এবং অটল থাকেন। সুবহানাল্লাহ। যত নির্যাতন, যত নিপীড়ন, যত জ্বালা যন্ত্রণা মক্কার কাফের মুশরিকেরা তাকে দিতে শুরু করেন, আল্লাহর নবীজির সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঈমানটা ততটাই মজবুত হতে থাকে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইস্তিকামাত করা, অবিচল অটল থাকার বর্ণনা দিতে গিয়ে সূরাতুল ফুসসিলাতের তিরিশ নম্বর আয়াতে কারিমা নাযিল করে দেন। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার।
তার মানে এখান থেকে স্পষ্ট একটা কথা আমরা বুঝে নিলাম, আল্লাহ রাব্বুল আলামিন যেই কথাটা বলছেন, ডেকে বললেন ইন্নাল্লাযীনা, নিশ্চয়ই যারা, ক্বালু বলে, পৃথিবীতে বলে, রব্বুনা আল্লাহ, আল্লাহ আমাদের রব, আল্লাহ আমাদের প্রতিপালক।
বলে আমাদের রব, আল্লাহ আমাদের প্রতিপালক।
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, শুধু এটা বলেই ক্ষান্ত হয় না, সুম্মাস্তাকামু, এবং তারা ইস্তেকামাত করে, অবিচল থাকে, অটল থাকে।
আল্লাহ বলেন, এটা বলেই হয় না, এবং তারা থাকে, অটল থাকে।
এই সকল মানুষগুলো তাদের উপরে যত নির্যাতন আসুক না কেন, যত নিপীড়নই আসুক না কেন, যতই নির্যাতন আসবে, যারা আল্লাহর প্রতি ইস্তেকামত করবে, অবিচল এবং অটল থাকবে, ওই মানুষগুলোর ঈমানগুলো ততই বৃদ্ধি পাইতে থাকবে। আওয়াজ দিয়ে কোন আল্লাহু আকবার। যদি আখির জামানার পয়গম্বর নবীজির পূর্বের কিছু নবীদের কথা বলি, প্রত্যেকজন নবীর সময় লম্বা চওড়া ঘটনা বলাটা আমার উদ্দেশ্য নয়, যেহেতু তাফসিরুল কোরআন মাহফিল নাম দিয়েছেন, অবশ্যই তাফসীর করতে হবে, আলোচনাটা তাফসীর কেন্দ্রিক হতে হবে। যত নবী এবং রাসূল এই পৃথিবীতে আগমন করেছে, আল্লাহর নবীদের উপরে যুগে যুগে প্রত্যেকটা মুহূর্তের কাফের মুশরিকেরা, আল্লাহ বিরোধীরা তাদের উপর নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, তাদেরকে ইসলামের পথ থেকে সরানোর জন্য, আল্লাহর গোলামি দাসত্বর পথ থেকে সরানোর জন্য বলেন তো সদা সর্বদা চেষ্টা করেছে না করে না? কিন্তু আল্লাহর নবী, যত নবী এই পৃথিবীতে এসেছে, প্রত্যেকজন নবী একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিনের প্রতি ইস্তিকামাত করে তারা জীবন অতিবাহিত করেছে।